ঈদের পনেরো দিন আগে আমার স্ত্রী তারা বেড়াইতে নেছে Barguna বাসা বাড়ি। যখন নেছে, নেওয়া সত্ত্বে তার নামে আমি ছাব্বিশ করা জায়গা করলা রাখি। করলা রাখার পর করলা রাখার পর এই জায়গা লিখকে দাও, আমি তোমার খাওয়ামো। ঈদের দুই দিন আগে আমার স্ত্রী, আমি বলছি যে না এখন কাল ঈদ, আমার স্ত্রী বাড়ি বাড়ি পাঠাইয়া দাও। বাড়ি নিয়ে আসছে ওই নিজামি। নিয়ে আসার পর আমি বলছি, আমার যে আমার স্ত্রী বলে যে আমার নামে যে জায়গাটা আছে ওইটা বন্যা আর নিজাম চায় আমার খাওয়াইবে। আমি কই এটা তো ভুল। আমার পাঁচ ছেলে, বড় ছেলে মারা গেছে, আমার নাতি দুর্গা এক নৌবাহিনীতে চাকরি করে, এক পুলিশের চাকরি। আমি কি হ্যাঁ ই করতে পারবো? আমি বঞ্চিত করতে পারবো না।
বঞ্চিত করা যাবে না।
আমার যে পোয়াটা জানতে বাড়িয়ে খাওয়ায় সে তো কষ্ট করে আর বউ পোয়া মাইয়া থাকে গরিছেন না। যেটাই আমার রান্ধিয়া খাওয়াইতেছে, একটু দুধ দিয়ে ভাত খাওয়ায় আমার মই ঘা। এই এক আমি কেমন বঞ্চিত করবো কও? এই কথা বলছি। আর এক ঢাকা দোকান দেয়, ওই যাই তথ্য চালাবি দুই টাকা পাঠায় সব সময়। আর এক চাকরি করে যাই দেয়, আমি ওই পকেট খরচ করে যা কেস কলঙ্ক আছে আমি চলে যাই। কাকা মিথ্যা কথা নাই। আমার দক্ষিণে জায়গা আছে, হেয়ার আদালত, এই দেশে আদালত চালাইতে আছি আমি, বুঝলেন? ও জিগায় না। ওরে একদিন আমি করছি কি, বলাইছি, এই নিজাম তুই বাড়ি আয় দেখি বেড়া, তোরা জায়গা জমি ব্যবহার ভাগ করিয়া লইয়া যা, তোরা পাঁচ ভাগ করিয়া তোরা নিয়ে যা। ও আমারে বলে, তা তুমি রোজ বিশ টাকা খরচ পাবা। আমারে বলে, আমার জমা জমি, আমার ঘর, আমার দুয়ার, অর তো আর কিছু না।
না,
আমি সভ্য মাথায় হলো আমার কথা হলো এই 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 আর পর আমার মারছে, ধরছে, দাহান ধরছে, পিটাইছে, আমার স্ত্রী ঠেললে দুয়ার দিয়ে হাওয়াই দিতেছে, খাননি বেশা তুই মরো নাকা, এই ব্যবহার মারছে নিজামিয়া।
কে মারছে?
আমার
এইটা একটু বললে যান।
আমার বড় ছেলে হলো জাহাঙ্গীর, সে মৃত্যু হয়ে গেছে। তার বড় ছেলের নাম হলো কি রাজিবুল ইসলাম, সে নৌবাহিনীতে চাকরিতে আছে। তার ছোট ছেলে পুলিশে চাকরি এখন বর্তমানে। আর মাঝে ছেলে এটা জাকির হোসেন, ঢাকা দোকানে আছে। তার ছেলে নাইম কি জানি অর্জুন, সে এম এ পাস করিয়া ইঞ্জিনিয়ার হয়েছে।
বুঝলেন, হাইজে চাকরি করে ঢাকা কিতে
পত্রিকা অফিসে।
পত্রিকা অফিসে। এই আর নয় এক বাড়তে আছে এই ছেলে চার নম্বর গা। এই আর ওগা জবাই জবাই আইয়া আমার গত বছর মারছে, ওই পোয়ায় আইয়া ডাক দিচ্ছে তোর বাপ কি আল্লাহ, হ্যাতে আমার জীবন সহ আমার পোয়ার দশ মাস পর্যন্ত আজকে দেওয়া লাগবে। আল্লাহর হস্তে মিথ্যা ফের মানে তো দশ হুন্যা কুসুর খাওয়ার
আবার মিথ্যে প্রমাণিত হয়েছে।
তাহলে আপনার ছেলে নিজাম কি আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা করছে?
দিস. হ্যাঁ,
মামলা কি আপনি করছেন না সে করছে?
এ করছে আমার পোয়া, বন্যা করছে, বন্যা করছে আমার পোয়া নামে মিথ্যা।
বন্যা কি হয়? বন্যা কেন মারছে?
আমি আমার জমি নেবে নিজের মেয়ের পাঁচ নম্বর ছেলে আর তার বউ স্ত্রী বন্যা, এই জন্য আমার উপর আমার স্ত্রীর উপর টর্চারিং করিয়া আমার মারধর করছে, আমার স্ত্রীরও মারছে। এই জন্য আমি অকুল হইয়া আমি এর কাছে প্রথম গেছি ইনচার্জের দ্বারে, ওসির কাছে, আমি চেয়ারম্যানের কাছে। এই ওসি সাহেব আমার পরামর্শ দিয়েছেন তুমি কোর্টে আদালত আশ্রয় লয়েন। আমি যাই হোক কোর্টের আশ্রয় লইছি, মামলা নাম্বার আছে আমার কাছে লগে। এই এই কোর্টে আশ্রয় লওয়ানে তাগো নামে দুই নামে অরেন, এক নামে হলো যাই সুমন। এইটা মাইটা আমার ভক্ত।
এইয়া পাওয়ার পরে আপনাদের উপরে অত্যাচারটা বাড়াই দিয়েছে, সেটা বলবেন না?
হ্যাঁ, আমার এইয়া পাওয়ার পর আমার দুই ছেলে এক থাকে ঢাকা, এক বাড়তে। জিজ্ঞায় আমার রাঁধে বাড়িয়ে খাওয়ায়, হ্যাঁ সে আমার আসামি, আর জিজ্ঞায় আমার তথ্য চালা বিলায়, সে ঢাকা চাকরিতে আছে, হ্যাঁ দেশে দুই নম্বর আসামি। ওই বোর্ড ওই নিজের মেয়ের বোর্ড দেয়া সেই কেস করাইছে, কেটা কোপাইছে। আমি চাই আপনাদের কাছে এইটাই যে কে কোপাইল, এইটা আপনারা খুঁজে আমার বাইর করিয়ে দেন। আমার পোয়ারা যদি কোনো অত্যাচার করিয়ে থাকে আমার নিজে হাতে আপনারা বিচার করেন। চোদ্দ বছর যেন হয় আমার পোয়ারা যদি অনেক কোপাই থাকে, আমার মুখ দিয়ে করিয়ে দিলাম আমি।
কিন্তু মিথ্যে মামলা।
একটা ঘটাইয়া এই দেশে সাক্ষীও নাই, পেরমানও নাই, সাক্ষী হয়েছে বরগুনার। সে ঘটনা দেখাইছে আমার বাড়ির কাঁচা রাস্তার মাঠ রাস্তায় যে নিজে মেয়ের কোপাইছে আমার পোয়ায়। কোনো এই ঘটনা আমাদের বাড়ির সামনে হয় নাই। সাক্ষী প্রমাণের আপনারা জানিয়ে দেখেন, মিডিয়াম যখন আপনারা জানিয়ে দেখেন যে আমার পোয়ারা কি ও কোনো ছিল না এই জায়গায়। উনি ওই বরগুনা বইয়া বলছে যে এই জায়গাটা লিখতে দেবো, আমি তোমারে খাওয়াবো।
যখন এই কথা বলছে, সে বাড়ি চলে আইছে। বাড়ি চলে আইয়া আমার কাছে বলছে, সে বাড়ি চলে আইয়া বললা যে এইরকম ছাব্বিশ কারা আমার নামে যে জায়গাটা আছে, আমার কুলঙ্কার পুত্র নিজাম ও জায়গা চাইতে আছে একার নামে, আর কোনো ছেলে সন্তান নাই, ও বন্যার পরামর্শে এই জায়গা চাইতে আছে। আমার স্ত্রী ও জায়গা বেশ এই কথা বলে না, আমার বাড়ি এই বলছে, আমার বলছে মতো ঈদের পর দিন ফিরে আবার বন্যার নিজাম আসছে, লন আপনি যাইবেন না আমাকে বাসায়। যখন এই কথা বলছে, না তোমাকে বাসায় আর যাইতে হবে না, তোমার বাপে মানা করছে। মানা করিয়া কা মানা করছে কেন? মানা করছে হ্যাঁ পাঁচ পোয়া তোমার জায়গা জায়গা হ্যাঁ টা দিয়ে রাখছে, হে কি পাঁচ করে দেবে না তোমার এলারে দেবে? এরা তো হয় না, হে মানা করে দিতেছে, আমি পারবো না যাইতে। এই যাওয়ার পর আমি আমার স্ত্রী খাড়াই আমার সামনের বারিন্দায় খাড়াইছে, খাড়াইছে মতো তার ধাক্কা দিয়ে কভারের উপর হালাই দিতেছে, চিৎকর দিয়ে হালাইছে। চিৎকর দিয়ে হালানোর পর সে শ্বাস হইয়ে যাইতে আছে, খান্নি বেশা খামার দিয়েছে বহুত কিছু। দেওয়ার পর এই পর আমি খাড়াইছি। আমি খাড়ানে তুই রে শালার ফসালা তুই খাড়াইছ কেন? তুই খাড়াইছ কা? তোর জায়গা আমার আট দশটা জায়গা তো আমার হেইয়ে লিখতে দেওয়া লাগবে তোর। আমি তো এবারে জায়গাটা কি তুই কামাই করছো না আমি কামাই করছি? আমার জায়গা লিখতে দিব না কেউ রে। আমার যে কবাসিরা ভাগ আমি মরলেন যে পাব নিও। এই কথা কওয়ার সঙ্গে সঙ্গে আমার ধাক্কা দিয়ে হালাইয়া শালার ফসালা তুই মাইরেও মানা করছো আর তোর জায়গাও দিবি না, তুই তোর না বাপ জব দিল নয় কি? এই উঠটা বডি লইয়া এই আমার গলায় ধরছে। ধরার পর মারামারি ধরার পর আমার পিটাইছে, আমার ভাইও পিটাইছে, আমার এই বন্যাও পিটাইছে। এই আমার পোয়ায় এক মাতারি এক মাতারি আইয়া আমার জায়গায় দিতেছে। আইয়ার পর আমার চার নম্বর পোয়া আসছে, আইয়া দেখিয়া আমার নামাই দিয়ে যাত নাই দেয়া, আর হ্যাঁ কইছে তুমি ওই ঘরে উঠতে যাও।
পরে তারা যাইয়া বরগুনায়
না আমি মামলা করছি।
ও।